আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে honours প্রথম বর্ষের chemistry 1 নন মেজরের চ্যাপ্টার 7 থেকে গ্যাসীয় পদার্থ ও তাদের অবস্থা অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রতিপাদন হচ্ছে আদর্শ গ্যাসের জন্য গতীয় বা গতিতত্ত্বের সমীকরণ PV = 1/3 mnc² প্রতিপাদন করো। এই অধ্যায় থেকে এই প্রতিপাদনটি আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। আপনাদের বইয়ে একটু কঠিনভাবে দেওয়া আছে, আমরা চেষ্টা করবো আজকে খুব সহজভাবে এই প্রতিপাদনটি সমাধান করার। তো প্রথম অংশে আমি একটু বলে দিচ্ছি এই গতীয় সমীকরণ প্রতিপাদন বলতে বা কিভাবে আমরা সমাধান করব। আমরা একটি ঘনক নিব, এই ঘনকের ভিতরে n সংখ্যক অণু থাকবে এবং এই অণুর যে ভরবেগের পরিবর্তন হবে তার উপর প্রযুক্ত বল তারা সমান হবে। এই সমানের অংশ থেকে আমরা মূলত হচ্ছে PV = 1/3 mnc² এই সূত্রটি প্রতিপাদন করব। তাহলে আমরা সমাধান অংশে চলে যাই। এখানে হচ্ছে সমাধানের ক্ষেত্রে এখানে ধরে নেবেন, ধরি একটি ঘনক আকৃতির, এই যে একটি ঘনক আকৃতির পাত্র, এটা আমরা পাত্র কল্পনা করলাম, এতে হচ্ছে n সংখ্যক অণু রয়েছে। যেহেতু নির্দিষ্ট সংখ্যা আমরা জানি না, তাহলে আমরা ধরে নিলাম এতে n সংখ্যক অণু রয়েছে। এখানে খেয়াল করুন, আমি হচ্ছে কিছু অণু আপনাদের জন্য বোঝার সুবিধার্থে দিয়েছি। এই অণুগুলোর হচ্ছে ভর, এই যে প্রত্যেকটি অণু দেওয়া আছে এই অণুর ভর হবে m1 আমরা ধরে নিলাম। এবং এই যে ঘনকের প্রত্যেকটি বাহু, এই যে একটি বাহু, এই যে একটি বাহু, এরকমভাবে যে প্রত্যেকটি বাহু দেওয়া আছে এই বাহুর দৈর্ঘ্য আমরা হচ্ছে ধরে নিলাম এল, এই বরাবর এল, এই বরাবর এল এবং হচ্ছে এই বরাবর এল, অর্থাৎ প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এল। এবং গ্যাসটির যে বর্গমূল গড় বর্গবেগ, অর্থাৎ এখানে যে গ্যাসের কণার যে বেগ রয়েছে এই বেগের পরিমাণ হচ্ছে বর্গমূল গড় বর্গবেগ, যা হচ্ছে আমরা C1 ধরে নিয়েছি। তাহলে আমরা কি এখন মনে করি গ্যাসের অণুসমূহ, এই যে এখানে যে গ্যাসের অণুসমূহ রয়েছে এটা হচ্ছে কি, এই যে ঘনকের ক্ষেত্রে তিনটি তল বরাবর কাজ করবে। এটা হচ্ছে প্রথমে একটা আমরা হচ্ছে এক্স অক্ষ, আরেকটা হবে হচ্ছে ওয়াই অক্ষ এবং আরেকটা হচ্ছে জেড অক্ষ। যখন এক্স অক্ষ বরাবর যাবে অর্থাৎ গতিশীল থাকবে তখন এর উপাংশ একটা বেগ কাজ করবে, আমরা তা ধরে নিব ইউ। এবং যখন ওয়াই বরাবর যাবে তখন একটা উপাংশ বেগ থাকবে, তা আমরা ধরে নিলাম বি। এবং যখন জেড বরাবর গতিশীল হবে অণু তখন এর উপাংশ বেগ হবে ডব্লিউ। তাহলে আমরা লিখে নিয়েছি, মনে করি গ্যাসের অণুসমূহ ঘনকের এক্স ওয়াই জেড, এই যে আমাদের এই যে অণুসমূহের এক্স ওয়াই জেড অক্ষ বরাবর গতিশীল, অর্থাৎ কি এই অণুটি হচ্ছে তিনটি দিক বরাবর গতিশীল থাকবে, একটি হচ্ছে এক্স, একটি ওয়াই, একটা জেড। এবং এই যে তিনটি অক্ষ বরাবর গতিশীল থাকবে তাদের হচ্ছে বেগ থাকবে কি, প্রথম ক্ষেত্রে ইউ, দ্বিতীয় ক্ষেত্রে বি এবং তৃতীয় ক্ষেত্রে হচ্ছে ডব্লিউ। আমরা এই অংশ লিখে নিয়েছি। পরে হচ্ছে গ্যাসটির বর্গমূল গড় বর্গবেগ, অর্থাৎ হচ্ছে এই যে গ্যাসের কণা, এই যে কণার যে বেগ, গড় বেগ, প্রত্যেকটি কণার যে গড় বেগ থাকবে তার পরিমাণ হচ্ছে সি, আমরা এই যে C1 ধরে নিয়েছিলাম। এই C1 সমান সমান কি, এই যে এখানে কি পেয়েছি বেগ আমরা প্রথম ক্ষেত্রে, যেহেতু তিনটি দিকে রয়েছে আমরা তিনটি দিক কিন্তু প্রথম ক্ষেত্রে ইউ, দ্বিতীয় ক্ষেত্রে বি এবং তৃতীয় ক্ষেত্রে ডব্লিউ, এর গড় করে আমরা হচ্ছে বর্গমূল করে দিয়েছি, আমরা পেয়েছি C square is equal to U square plus B square plus W. এটা হচ্ছে আমরা ইকুয়েশন নাম্বার 1 দিয়ে দিলাম।
একটি কণার ক্ষেত্রে কিন্তু আমরা তিনটি অক্ষ পেয়েছি, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই, একটা হচ্ছে জেড। এখন আমরা মূলত একটি অক্ষ নিয়ে কাজ করব, তার পরবর্তীতে অনুরূপভাবে আমরা যে এক্স অক্ষের যে মান পাবো তা ওয়াই এবং জেড এর ক্ষেত্রে বসিয়ে দিব। তাহলে এক্স অক্ষ বরাবর এম ভরের গ্যাসের আমরা জানতাম কি যে এই যে কণার ভর ছিল কি এম, তাহলে এই এম ভরের যখন কি এক্স অক্ষ বরাবর যখন যায় তখন এর বেগ ছিল কি ইউ, আমরা পেয়েছিলাম। এই বেগ দেয়ালের দিকে, অর্থাৎ কি যে এক্স অক্ষ কিন্তু এই দেয়ালের এই দিকে যাচ্ছে, এটা যদি আমরা দেয়াল কল্পনা করি তাহলে এই যে দেয়ালের দিকে কি হয় ধাবিত হয়, অর্থাৎ অগ্রসর হয়, যেখানে ইউ কি হচ্ছে এই যে এক্স অক্ষ বরাবর এই গ্যাসের বেগ আমরা পেয়েছিলাম, এটা হচ্ছে কি গ্যাসের বেগ, এটা যেহেতু হচ্ছে গ্যাসের কণা তাহলে আমরা হচ্ছে এই ইউকে গ্যাসের বেগ আমরা বলতে পারি। সুতরাং এক্স অক্ষ বরাবর এই গ্যাসের ভরবেগ কি হবে, আমরা ভরবেগ কি জানি, এই যে ভর এবং হচ্ছে বেগের গুণফলকে ভরবেগ দ্বারা প্রকাশ করা হয়। এখানে ভর হচ্ছে এম এবং বেগ হচ্ছে ইউ, তাহলে আমরা কি এক্স অক্ষ বরাবর গ্যাসের ভরবেগ পাই এম ইন্টু হচ্ছে ইউ। এবং পাত্রের দেয়ালের এই যে পাত্রের এদিকে যে গতিশীল হয়ে যখন গেল, এখানে কিন্তু দেয়াল থেকে আবার ধাক্কা লাগবে, দেয়াল থেকে ধাক্কা লাগার পরে কি এটা আবার এই দিক বরাবর অর্থাৎ এই দিক বরাবর ফিরে আসবে, অর্থাৎ একদিকে চলমান হয়ে গেল, তার পরবর্তীতে আবার যখন ধাক্কা লাগে, এই যেটা দেয়াল আমরা যখন কল্পনা করব এই দেয়ালের সাথে ধাক্কা লাগে যখন এদিকে ফিরে আসবে তখন কি একটা নেগেটিভ ভরবেগ কাজ করবে, অর্থাৎ এদিকে ছিল কি আমার পজিটিভ এম ইউ ভরবেগ, এবং যখন দেয়ালে ধাক্কা লেগে ঋণাত্মক অর্থাৎ বিপরীত দিকে ফিরে আসবে তখন কি হবে মাইনাস এম ইউ। তাহলে আমরা কি পাত্রের দেয়ালে সংঘর্ষের পর ভরবেগকে আমরা বলতে পারি কি মাইনাস এম ইউ। এখন আমরা হচ্ছে আদি, এটা হচ্ছে কি প্রথম দিকের ভরবেগ ছিল, এটা হচ্ছে শেষ বেগ, কারণ এটা প্রথম দিকে চলে গেছে এবং এটা হচ্ছে দ্বিতীয় দিকে ফিরে আসে। তাহলে আমরা বলতে কি পারি কি প্রতি সংঘর্ষের, অর্থাৎ কি খেয়াল করুন আমরা হচ্ছে একটি সংঘর্ষে কিভাবে গঠিত হয়, একটা হচ্ছে এই দিক বরাবর গেল এক্স অক্ষ যখন একবার গতিশীল হয় আবার দেয়ালের সাথে ধাক্কা খেয়ে কিন্তু পুনরায় ফিরে আসলো, এই যে চলে গেল এদিকে এক বরাবর আবার হচ্ছে ফিরে আসলো, এটা হচ্ছে মূলত কি একটি সংঘর্ষ হয়, কারণ কি একবার গেল একবার চলে আসলো, এইভাবে মূলত একটি সংঘর্ষ হয়। তাহলে আমরা বলতে পারি প্রতি সংঘর্ষের পর মোট ভরবেগের পরিবর্তন। এই যে একটি সংঘর্ষ ঘটলো, এই সংঘর্ষে ভরবেগের পরিবর্তন আমরা একত্রে কিভাবে পাবো, এই যে প্রথম যে আদি ভরবেগ ছিল এবং এটা হচ্ছে শেষ বেগ ছিল, এটা হচ্ছে যখন কি করব আমরা যোগ করে দিব তাহলে হচ্ছে মোট ভরবেগের পরিবর্তন পাই। তাহলে প্রতি সংঘর্ষের পর মোট ভরবেগের পরিবর্তন কি হবে, এই যে এখানে ছিল কি, এখানে সরি এখানে এটা কাট, সরি এখানে কি এটা হচ্ছে শেষ বেগ, আমরা জানি কি শেষ ভরবেগ, শেষ ভরবেগ থেকে কি এটা হচ্ছে আদি ভরবেগ, আদি ভরবেগ, শেষ ভরবেগ থেকে যখন আদি ভরবেগ আমরা বিয়োগ করে দেবো তখন হচ্ছে আমরা মোট ভরবেগের পরিবর্তন পাবো। তাহলে এখানে শেষ বেগ ছিল মাইনাস এম ইউ, আর এখানে আমরা হচ্ছে মাইনাস করে দেবো কি আদি ভরবেগ হচ্ছে এম ইউ, তাহলে কি মাইনাসে মাইনাসে যখন যোগ হয়ে যাবে তখন কি হয় এখানে 2 এম ইউ। বা এই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি এই অংশটুকু বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা এইভাবে করতে পারেন, আমি আবার করে দিচ্ছি। এখানে আপনারা এইভাবে লিখতে পারেন এম ইউ, অর্থাৎ প্রথম বেগ থেকে আমরা হচ্ছে বিয়োগ করবো হচ্ছে শেষ বেগ, এইভাবে করে দিলে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, অর্থাৎ 2 এম ইউ। এইভাবে কিন্তু আপনারা হচ্ছে ক্যালকুলেশন করতে পারেন বা এইখানে করলে এইভাবেও করতে পারেন। এর পরবর্তীতে খেয়াল করুন এক্স অক্ষের বিপরীত দেয়াল, এই যে আমাদের এক্স অক্ষ ছিল এটা কিন্তু আমাদের ছিল এক্স অক্ষ, এখানে বেগ ছিল ইউ এবং হচ্ছে ভর ছিল এম। এই এক্স অক্ষের বিপরীত অক্ষ কি, এই যে বিপরীত দেয়াল হচ্ছে এটা কি, এটা হচ্ছে এর দেয়াল হচ্ছে এই অংশ, আমরা জানি এখানে হচ্ছে গতিশীল অবস্থায় সংঘর্ষে লিপ্ত হয়। তার পরবর্তী বিপরীত অংশ কি, এটা দেয়াল আমরা কল্পনা করতে পারি। এক্স অক্ষের বিপরীত দেয়ালের মধ্যে কি আমরা জানি প্রত্যেকটি দেয়ালের কি দৈর্ঘ্য ছিল হচ্ছে এল সেন্টিমিটার। এক্স অক্ষের বিপরীত দেয়ালের মধ্যে এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করার পর গ্যাসের অণু একটি মাত্র সংঘর্ষে লিপ্ত হয়। তাহলে আমরা কি বুঝতে পারলাম, এই যে এদিকে যখন গেল আবার হচ্ছে এদিক ফিরে আসলো, অর্থাৎ এক্স অক্ষের সাথে এইখানে গতিশীল হয়ে যখন আবার এই যে এই অংশে ফিরে আসলো, তাহলে কি হচ্ছে একটি মাত্র সংঘর্ষে লিপ্ত হয়। এই সংঘর্ষে লিপ্ত হওয়ার সময় কিন্তু অবশ্যই একটি সময় কাজ করে, কারণ এইখান থেকে একটি বিন্দুতে, কারণ একটি বেগ এইখান থেকে এইখানে গেল একটি বস্তু, আবার আরেকটি বেগে এইখান থেকে ফিরে আসলো, অবশ্যই একটি সময় কাজ করবে। তাহলে আমরা ধরে নিলাম কি প্রতি সেকেন্ড একটা অর্থাৎ আমরা সময় হচ্ছে প্রতি সেকেন্ড কল্পনা করে নিলাম, প্রতি সেকেন্ডে অণুটির সংঘর্ষের যে সংখ্যা তা ধরে নিলাম কি এই যে ইউ ছিল, আর হচ্ছে এই যে আমাদের দেয়াল, এই দেয়ালের যে দৈর্ঘ্য ছিল কি এল, আমরা ধরে নিলাম you by এল, এই যে অংশ আমরা ধরে নিয়েছি। এবং এক্স অক্ষ বরাবর ইউ বেগে, এই যে এক্স অক্ষ বরাবর আমাদের বেগ ছিল কি ইউ বেগে গতিশীল গ্যাস অণুর মোট ভরবেগের পরিবর্তে এক্স অক্ষ বরাবর এই যে ইউ বেগে গতিশীল, এই যে গতিশীল ছিল এই যে গ্যাসের একটি অণু আমরা কল্পনা করেছিলাম, এর মোট ভরবেগের অর্থাৎ এই যে ভর এবং বেগের যে পরিবর্তন আমরা কীভাবে বের করতে পারি, আমরা এই যে দুই ক্ষেত্রের মোট ভরবেগের পরিবর্তন পেয়েছিলাম, আবার এই যে এই অংশ যে এইখানে যে সংঘর্ষে লিপ্ত হয় দেয়ালের সাথে এই যে you by এল পেয়েছিলাম, এটা যদি গুণ করে দিই তাহলে আমরা হচ্ছে মোট এই সম্পূর্ণ অংশের মোট ভরবেগের পরিবর্তনের মান পাবো। তাহলে আমরা লিখে নিয়েছি এক্স অক্ষ বরাবর ইউ বেগে গতিশীল গ্যাস অণুর মোট ভরবেগের পরিবর্তন কি, এই যে আমরা ভরবেগের পরিবর্তন পেয়েছিলাম এবং তার সাথে যে সংঘর্ষের সংখ্যা ছিল তা আমরা গুণ করে দিব। আমরা ভরবেগের পরিবর্তন কি পেয়েছিলাম 2mu, আর এখানে সংঘর্ষের সংখ্যা পেয়েছি কি you by এল, তাহলে আমরা গুণ করে দিলাম। এখানে যে ইউ ছিল এটা ইউর উপরে চলে যাবে, তাহলে আমাদের কি হয় 2m are you you হয়ে যায় you square, নিচে থাকে এল। তাহলে আমরা কি এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর করেছিলাম, আবার যখন আমরা ওয়াই অক্ষ করব ওয়াই অক্ষে বেগ ছিল কি ভি, আবার যখন আমরা জেড অক্ষ নিয়ে কাজ করব জেড অক্ষে বেগ ছিল হচ্ছে ডব্লিউ। তাহলে কি একইভাবে ওয়াই অক্ষ বরাবর এই যে আমাদের বেগ ছিল এই ক্ষেত্রে কি ইউ, এইখানে শুধু বেগের পরিমাণ ওয়াই ক্ষেত্রে হয়ে যাবে ভি এবং জেড এর ক্ষেত্রে বেগের পরিমাণ হয়ে যাবে ডব্লিউ। তাহলে আমরা লিখলাম ওয়াই অক্ষ বরাবর 2mv square by হচ্ছে এল, আবার জেড অক্ষ বরাবর 2m এখানে দিয়েছি ডব্লিউ স্কোয়ার, যেহেতু এখানে উপাংশের বেগ ছিল কি ডব্লিউ বাই হচ্ছে এল। এখন যে এই যে মোট ভরবেগ আমরা তিনটি ক্ষেত্রে পেলাম, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ আলাদা ছিল, আমরা হচ্ছে টোটাল অংশ যদি যোগ করে দেই তাহলে আমরা কি মোট এই অংশের অর্থাৎ এই যে একটি অণু যে তিনটি দিক অর্থাৎ একটি অণু যে তিনটি অক্ষ বরাবর এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ বরাবর ভরবেগ সৃষ্টি করছে, এই ভরবেগের পরিবর্তন আমরা পারবো। তাহলে আমরা কি এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর মোট ভরবেগের পরিবর্তন কি করলাম, এই যে এখানে এক্স অক্ষ বরাবর যা পেয়েছি, ওয়াই অক্ষ বরাবর যা পেয়েছি এবং জেড অক্ষ বরাবর যা পেয়েছি তা আমরা হচ্ছে একত্রে যোগ করে দিব। তো এখানে খেয়াল করুন এই তিনটি অংশ থেকে একটি মান হচ্ছে আমাদের কমন রয়েছে, তা হচ্ছে 2m by হচ্ছে এল, এখানেও 2m by হচ্ছে এল এবং এই ক্ষেত্রে 2m by হচ্ছে এল। আমরা তিন অংশ থেকে এই অংশ কমন নিতে পারি, আমরা কমন নিচ্ছি 2m by হচ্ছে এল। তাহলে আমাদের প্রথম অংশতে থাকে you square, দ্বিতীয় অংশ থেকে থাকে ভি স্কোয়ার এবং তৃতীয় অংশ থেকে কি ডব্লিউ স্কোয়ার। কিন্তু আমরা উপরে একটি সমীকরণ পেয়েছিলাম এরকম যে C square বর্গমূল গড় বর্গবেগ থেকে সি স্কোয়ার সমান সমান you square plus হচ্ছে বি স্কোয়ার প্লাস হচ্ছে ডব্লিউ স্কোয়ার। এখন কি আমরা এই সম্পূর্ণ অংশ সমান সমান কিন্তু সহজে আমরা সি স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা লিখে দিলাম কি টু এম, এই যে সি স্কোয়ার, যেহেতু সি স্কোয়ার এখানে রয়েছে এটা ওপরে চলে যাবে, আমরা ওপরে দিয়ে দিই, নিচে এল ছিল আমরা এল লিখে দিয়েছি এবং সাইড নোটে লিখে দিয়েছিলাম এই যে সি স্কোয়ার আমরা কোথা থেকে পেয়েছি, আমাদের 1 নং সমীকরণ থেকে। আমরা ইতিপূর্বে হচ্ছে মোট ভরবেগের পরিবর্তন পেয়েছিলাম কি এই অংশটুকু টু এম সি স্কোয়ার by হচ্ছে এল। এখন আমরা হচ্ছে যে আমরা ধরে নিয়েছিলাম ঘনকের ক্ষেত্রে অণুসংখ্যা হচ্ছে এন, আমরা কল্পনা করেছিলাম। এখন এন অণুর জন্য আমরা ভরবেগের পরিবর্তন ধরে নিলাম, শুধুমাত্র এই এন দ্বারা আমরা গুণ করে দিব। তাহলে এখানে হচ্ছে two M N C square by হচ্ছে এল, অর্থাৎ এন অণুর ক্ষেত্রে আমরা হচ্ছে ভরবেগের পরিবর্তন নির্ণয় করে নিলাম। এখন আমরা জানি কি ঘনকের ক্ষেত্রে, এখানে আমরা ঘনক যে কল্পনা করেছিলাম এই ঘনকের ক্ষেত্রে আমরা কি জানি এই ঘনকের তল ছিল কয়টি, এখানে 4টি, 5টি, 6টি, অর্থাৎ ঘনকের তল ছিল কিন্তু 6টি। তাহলে এই 6টির ক্ষেত্রে কি প্রতিটি তলের যে ক্ষেত্রফল আমরা জানি কি এল স্কোয়ার। তাহলে প্রতিটি ক্ষেত্রে যদি এল স্কোয়ার হয় তাহলে 6টির ক্ষেত্রে কি হবে সিক্স এল স্কোয়ার, আমরা সহজেই লিখতে পারি। তাহলে এখন আমরা লিখব তাহলে ঘনকের ক্ষেত্রফল কি আমরা পেলাম কি সিক্স এল স্কোয়ার, কারণ আমরা জানি হচ্ছে ঘনকের তল হচ্ছে 6টি এবং প্রতিটি তলের ক্ষেত্রফল ছিল এল স্কোয়ার। তাহলে 6টি তল মিলে যেহেতু ক্ষেত্রফল হয় তাহলে এই ক্ষেত্রে হবে ক্ষেত্রফল সিক্স এল স্কোয়ার, যেখানে তল হবে কি এল। এবং ঘনকের ওপর গ্যাসের প্রযুক্ত বল, যখন আমরা কি যে ঘনক ছিল আমাদের, এই ঘনকের ওপরে আমরা কি একটি বল যে প্রযুক্ত বল দিয়েছিলাম এটা যদি আমরা পি ধরি, চাপ কল্পনা করি, পি সমান সমান যদি আমরা চাপ কল্পনা করি তাহলে কি এই যে ক্ষেত্রফলের সাথে আমাদের কি হবে এইটা গুণ হবে পি সিক্স এল স্কোয়ার, এটা হচ্ছে আমাদের কি প্রযুক্ত বল। এখন নিউটনের দ্বিতীয় সূত্র হতে আমরা কি জানি, আমরা হচ্ছে এই যে প্রযুক্ত বল এবং এইখানে যে ভরবেগ থাকবে এই ভরবেগের পরিবর্তন হবে কি সমান। এখন এই নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা সহজে এই অংশটি প্রমাণ করব। এখানে আমরা প্রযুক্ত বল কি পেয়েছিলাম, এই যে P6L square সমান সমান ভরবেগের পরিবর্তন কত পেয়েছিলাম, এই যে আমরা হচ্ছে এন অণুর জন্য ভরবেগের পরিবর্তন এটা পেয়েছিলাম। তাহলে আমরা লিখে দিব এখানে two M N C square by হচ্ছে এল। এখন আমরা কি করতে পারি, এখানে কিন্তু একটি এল রয়েছে, এই এলটা আমরা হচ্ছে এই পাশে গুণ করে দিতে পারি। যখন আমরা গুণ করে দিব আমাদের হবে পি সিক্স এল এর স্কোয়ার ছিল হয়ে যাবে কিউব সমান সমান এখানে কি থাকে two M N C square. আবার ঘনকের আয়তন সমান সমান আমরা কি জানি, ঘনকের আয়তন হচ্ছে কি এল কিউব সমান সমান আমরা জানি হচ্ছে ভি। এই সূত্র থেকে আমাদের এই যে এখানে যে এল কিউব দেওয়া আছে এই সমান সমান আমরা কিন্তু সহজে ভি বসিয়ে দিতে পারি। তাহলে আমাদের এই অংশে কি থাকে পি ভি, আবার এখানে থাকে কি সিক্স, আমরা সিক্সটা সামনে নিয়ে আসলাম সমান সমান এখানে আমরা পাই টু এম আর এখান থেকে এন সি স্কোয়ার। এই টু দিয়ে আমরা যখন সিক্সকে কাটবো তখন আমরা পাই হচ্ছে থ্রি, তাহলে থ্রি পি ভি সমান সমান আমরা পেলাম হচ্ছে এম এন সি স্কোয়ার। এখন এই থ্রিটা যখন আমরা এই পাশে নিয়ে আসবো, এখানে গুণ আকার রয়েছে, এটা ভাগ আকার চলে আসবে, তাহলে পি ভি সমান সমান এখানে হয়ে যায় 1/3 M N C square.
এটাই হচ্ছে আমাদের আদর্শ গ্যাসের ক্ষেত্রে গতীয় বা গতিতত্ত্বের সমীকরণের যে প্রতিপাদন। গ্যাসের গতিতত্ত্বের সবচাইতে গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে এটি। খুব সহজভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভালো লেগেছে। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং পরবর্তীতে কোন প্রশ্নে আপনাদের সমস্যা আছে আমাদের কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা সমাধান করার চেষ্টা করব এবং MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।